হ্যালো, আমি আপনাদের সাথে আছি পলাশ চন্দ্র রায়। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা সকলেই খুবই উপকৃত হবেন, তাই মনোযোগ সহকারে শুনবেন। আমি অনেকদিন আগে বা কয়েকদিন আগে একটি ভিডিও করেছিলাম যে যারা মুসলিম রয়েছেন তারা বিবাহের সময় অবশ্যই কাবিননামাটা দেখে নেবেন বা কাবিননামাটা যাচাই করে নেবেন, বা সেখানে আপনাদের যে আন্ডারস্ট্যান্ডিং রয়েছে বা আপনারা যেখানে একমত রয়েছেন সেই কাবিননামার অঙ্কের টাকাটা ঠিকমতো দেখে নেবেন। কিন্তু ইদানিং আমরা আমাদের কোর্টে দেখতে পাচ্ছি যে বিভিন্ন এবং সে খবরও তো দেখতে পাচ্ছি এবং বিভিন্ন মানুষের মুখে শুনছি যে অনেক কাবিন ব্যবসায়ী নাকি বের হয়েছে, অর্থাৎ অনেক সুন্দরী মেয়েরা রয়েছে, সেই সুন্দরী মেয়েরা ছেলেদেরকে টার্গেট করে যাদের কিছু টাকা রয়েছে বা যাই হোক, মানে যেভাবে সম্পর্ক হয় কোনোরকমভাবে সম্পর্কটা করে বিবাহটা করে কাবিননামাটা পাঁচ লাখ দশ লাখ বা বিশ লাখ দিয়ে ভালোবাসার একটা নাটক করে সেই ভালোবাসার ফাঁদে ফেলে বিয়ের দুই তিন দিন বা এক মাসের মধ্যেই অনেকটা অশান্তি করে নিজের ইচ্ছায় কোনো একটা অকারেন্স বা কোনো একটা কারণ বা কোনো একটা সমস্যা তৈরি করে ডিভোর্স পর্যন্ত সেটি নিয়ে যায় এবং একটি মামলা মোকদ্দমা করে, যার কারণে অনেক ছেলেরাই হয়রানি হচ্ছে। বিশেষ করে কেননা একটি বিবাহ প্রত্যেকটা ধর্মেই একটি গুরুত্বপূর্ণ কাজ বা জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ বা ধর্মের একটি গুরুত্বপূর্ণ অংশ বলা যায় যে বিবাহ। তাই বলবো সকলকে যে যারাই বিবাহ করেন না কেন অবশ্যই আপনার যে পার্টনার রয়েছে সেই সেটাই ছেলে ছেলে হোক বা মেয়ে হোক, আপনি অবশ্যই অবশ্যই তাকে একবার দুইবার তিনবার যতটুক পর্যন্ত আপনি স্যাটিসফাই না হবেন যে আমি তার সাথে সারা জীবন থাকতে পারবো বা আমি তার সাথে সারা জীবন থাকবো, বা আপনার বিন্দু পরিমাণ সন্দেহ রয়েছে তার প্রতি, সেই সকল সন্দেহ কাটিয়ে আপনি অবশ্যই অবশ্যই আপনার পার্টনারকে বিয়ে করবেন। কেননা একটি বিবাহ শুধুমাত্র দুটি মানুষের মধ্যে নয়, দুইটি পরিবারের মধ্যে মিল, এবং একটি বিবাহের যদি সমস্যা হয় সেই সমস্যাটির কারণে দুইটি পরিবার আলাদা হয়ে যায়, একেবারে আলাদা হয়ে যায়, সম্পূর্ণরূপে ভ্যানিশ হয়ে যায় দুইটি পরিবার। তাই বলবো যে বিবাহ করবেন সেটি অবশ্যই দেখে নেবেন এবং আপনি যাকে বিবাহ করছেন তার নাম, ঠিকানা, তার যাচাই বাছাই করে তার গ্রামের ঠিকানা, সে আসলে কি করে, সে ভালো ফ্যামিলির কিনা, তার আগে কোনো বিয়ে হয়েছে কিনা বা তার নামে মামলা মোকদ্দমা রয়েছে কিনা, বা সে ভালো ফ্যামিলি থেকে বিলং করে কিনা, বা সে আসলেই ভালো কিনা। ফ্যামিলিটা বড় কথা নয়, সে আসলে আপনার পার্টনার কি ভালো কিনা সে বিষয়টা অবশ্যই জেনে নেবেন। কারণ ইদানিং আমরা দেখতে পাচ্ছি, মানুষের মুখে শুনছি যে কাবিন ব্যবসায়ী নামে এক ধরনের সিন্ডিকেট বের হয়েছে, যে যাদের টার্গেট হলো বিবাহ করে কাবিননামা করে মামলা মোকদ্দমা করে ছেলে হোক বা মেয়ে হোক তার কাছ থেকে সেই কাবিনের টাকাগুলো আদায় করা। তাই বলবো যে বিবাহ করার আগে অবশ্যই যাচাই বাছাই করে আপনি বিবাহ করেন এবং ফ্যামিলি থেকে খোঁজখবর নিয়ে বিবাহ করেন। কারণ আমরা অনেক সময় বলে থাকি যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাই বলবো যে কখনোই একটি দুর্ঘটনায় পড়বেন না। তাই নিজেকে দুর্ঘটনা থেকে এড়াতে বা বিপদমুক্ত থাকতে বিবাহ করার সময় অবশ্যই অবশ্যই আপনার পার্টনারকে দেখে নেবেন, কারণ ইদানিং কাবিন ব্যবসায়ী খুবই বেড়ে গিয়েছে। আর যাদেরই মোটামুটি কিছু টাকা রয়েছে, সেই সুন্দরী মেয়েরা যারা দেখতে একটু অনেক সুন্দর, তারাই সেই টাকাওয়ালা ছেলেদেরকে বা প্রতিষ্ঠিত ছেলেদেরকে বা মেয়েদেরকে টার্গেট করে করে সেখানে তাদের সাথে বিবাহ করছে, তাদের সাথে সম্পর্ক করছে এবং এর শেষ পরিণতি একটি হৃদয়ে রক্তক্ষরণের মতো। এবং আপনি তো বউ পাবেনই না, আপনার যে জীবনের যে সঞ্চয় ছিল, টাকাগুলো ছিল, সেই টাকাগুলো জ্বলে গেল। তাই বলবো যে বিয়ে করার আগে কাবিন ব্যবসায়ী থেকে সাবধান থাকবেন। তো আজকে বন্ধুরা এই পর্যন্তই। এই বিষয়টি সতর্কতা করার জন্যই আজকের এই ভিডিওটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সচেতন থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।